আজ আমরা তৈরি করব নিম বেগুন। শীতের শেষ আর গরমের শুরু, এই বসন্তকালে নিম বেগুন খাওয়া কিন্তু খুব উপকারী। চলুন দেখা যাক খুব সহজে কিভাবে তৈরি করছি নিম বেগুন। বেগুনগুলোকে ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি। এখানে আমি একটা বেগুন নিয়েছি, তার জন্য নিম পাতা কিন্তু খুব বেশি দেব না। নিমের যে শীষটা আছে তার তিনটে শীষ দেব। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব নিম পাতা। কোনো তেল ইউজ করলাম না, এটা আমরা ড্রাই রোস্ট করে নেব। এভাবে ধীরে ধীরে ভেজে নেব। কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, না হলে পুড়ে যেতে পারে। নিম পাতাগুলো ভেঙে যাচ্ছে, অর্থাৎ নিম পাতা ভাজা হয়ে গেছে। এখানে আমি 1.5 মিনিট মতো সময় ধরে নিম পাতাগুলোকে ভেজে নিলাম। নিম পাতাগুলো একটি প্লেটে তুলে নেব। এই কড়াইতেই দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। খুব বেশি তেল দেব না। দিয়ে দেব স্বাদ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো। আমরা বেগুনগুলোকে ঢেকে দেব না, এইভাবেই ভেজে নেব। ঢেকে দিলে বেগুনটা বেশি গলে যাবে, ভাজাটা আর ঝরঝরে থাকবে না। বেগুনটা যখন অর্ধেক ভাজা হয়ে যাবে তখন আমরা ভেজে রাখা নিম পাতাগুলোকে হাতের সাহায্যে এভাবে গুঁড়িয়ে নেব। এটা এবার দিয়ে দেব।
বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটিকে নামিয়ে নেব। আমাদের নিম বেগুন একদম রেডি। আমাদের নিম বেগুন একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও বাড়িতেই তৈরি করুন, খান। আর আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.